আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাথে আছে আমি আশা আক্তার, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এ তো আমি রান্না বসাইছি, রান্না বান্নার এই যে এদিক দিয়ে গরম গরম ভাত, আর এই যে দুধ জাল হইতেছে, দুধ জাল হয়ে গেছে। আর আজকে রান্না করব ছোটো ইলিশ মাছ, এই যে লাউ শাকের মানে ডগা শাক, কয়েকটা আলু দিব, সিম, আর এই যে এটার জন্য মশলা, অল্প মশলা দিয়ে আজকে রান্না করব। আর ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে আজকে রান্না করব। তো আমার দুধ জাল হয়ে গেছে, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখানে মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমার মাছটা ভাজা হয়েছে, আমি হালকা ভেজে নিয়েছি। ইলিশ মাছ অত বেশি ভাজলে ভালো লাগে না তরকারির জন্য। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। আমি আপনাদের আগেই বলেছি আজকে আমি কম মশলা রান্না করব এবং শাকটা না কষিয়ে রান্না করব। হালকা করে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল আসছে। এখন দিয়ে দেবো এই যে আলু আর সিম।
এখন আমি ঢাকনাটা ঢেকে দেব। দেড় মিনিট কি দুই মিনিট কষাবো, আপনারা সাথেই থাকুন। আমার দু মিনিট হয়ে গেছে, এগুলো মোটামুটি কষানো শেষ। এখন আমি এখানে একটু পানি দিব, অল্প করেই দিব, শাকের থেকে পানি উঠবো। আমি সবসময় তরকারিতে গরম পানি ইউজ করি, এখানে গরম পানি দেওয়া হয়েছে। এই যে শাকগুলা এখন আমি দিয়ে দিব, শাক, শাকের ডাটা শাক দেওয়া হয়েছে। এভাবে রান্না করলে হয় কি, শাকের কালারটা সুন্দর থাকে, শাকের টেস্টটাও ভালো থাকে, টেস্টটা নষ্ট হয় না। আমি মাছ দিয়ে শাক রান্না করলে এভাবেই রান্না করি, না কষিয়ে। একটু ঢেকে দেই। এই যে বলক আসার পরে মাছ দিয়ে দিয়েছি। দেখেন শাকের কালারগুলা একদম সবুজ সবুজ আছে। এখন আমি ধনে পাতা দিলাম, নামিয়ে ফেলবো একটু পরে। এই যে আমার রান্না কমপ্লিট। এখন আমি চুলার জাল বন্ধ করে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।